বলা হয়ে থাকে স্বাস্থ্যই সম্পদ। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হলে স্বাস্থ্য সচেতনতার বিকল্প নেই। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত পরিশ্রম মানুষকে সুস্থ রাখে। দেহ ও মন ভালো থাকলে বাড়ে কর্মদক্ষতা। সবাইকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান হ্যালো ডক্টরে। আপনাদের সাথে আছি আমি রেদওয়ান আহমেদ। আমাদের আজকের আলোচনার বিষয় হাঁটু ব্যথা, কারণ ও চিকিৎসা। দর্শক, এই বিষয়ে আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত আছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতালের অর্থোপেডিক্স বিভাগের প্রধান অধ্যাপক doctor A K M Khaliquzzaman Dipu. স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারাও ফোন করে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
হাঁটু ব্যথা নিয়ে একটু কথা বলতে চাই, সার্বিক বিষয় নিয়ে। হাঁটুতে একটু সহজভাবেই জানতে চাই যে হাঁটুতে ব্যথা হয় কেন?
আচ্ছা, হাঁটুতে ব্যথা হয় কেন? আমাদের শরীরে দুইশো ছয়টা হাড় আছে, কিন্তু অস্থিসন্ধি বা জয়েন্ট আছে তিনশো ছয়টা। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ অস্থিসন্ধি বা জয়েন্ট হচ্ছে হাঁটু, কারণ এর উপরে ভর করেই আমরা হাঁটাচলা করে থাকি।
একদম পুরো শরীরের ভরটাই তো হাঁটুর উপরে পড়ে প্রায়।
পুরো শরীরটা আমরা যখন দাঁড়িয়ে থাকি, হাঁটাচলা করি, হাঁটুর উপরেই মেইন ভরটা আসে, ওজনটা আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো অনেকগুলো কারণে কিন্তু হাঁটু ব্যথা হতে পারে। আমি যদি মোটা দাগে ভাগ করি, একটা হচ্ছে আঘাতজনিত কারণ, আরেকটা হচ্ছে আঘাত ছাড়া অন্যান্য কোনো রোগের জন্য হাঁটু ব্যথা হতে পারে।
আচ্ছা,
তো আঘাতজনিত যে কারণগুলো আছে সেটাতে সাধারণত যদি হাঁটুটা আমরা তিনটা হাড়ের সমন্বয়ে হাঁটুটা তৈরি হয়, একটাকে আমরা বলি ফিমার, একটা টিবিয়া আর একটা প্যাটেলা। তো এই তিনটা হাড়ের যে কোনো একটা হাড়ের যদি ভেঙে যায়, যেই হাড়ের যেই অংশটা এই হাঁটু এই হাঁটুর জয়েন্টটাকে তৈরি করতে সাহায্য করে, তাহলে হাঁটু ব্যথা হতে পারে। আবার এই আঘাতের কারণে যদি হাঁটুর মধ্যে এগারোটা লিগামেন্ট কাজ করে, ছোট বড় মিলিয়ে, তো এই লিগামেন্টে যদি কোনো ইনজুরি হয়, ছিঁড়ে যায় অথবা স্ট্রেইন হয়, টান পড়ে, তাহলেও হাঁটু ব্যথা হতে পারে। এছাড়া আঘাতজনিত ছাড়া অন্যান্য যে কারণগুলোতে হাঁটু ব্যথা হতে পারে, সবচাইতে কমন কারণ হলো অস্টিওআর্থ্রাইটিস, অর্থাৎ বয়সের সাথে সাথে আমাদের জয়েন্টের যেই স্ট্রাকচার আছে সেখানে কিছু আমাদের কার্টিলেজ বা তরুণাস্থি থাকে, নরম এক ধরনের হাড় থাকে, এটা বয়সের সাথে সাথে কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়। সেটাও যদি হয় তাহলেও কিন্তু হাঁটু ব্যথা হতে পারে। আবার হাঁটুতে যদি কোনো কারণে কোনো ইনফেকশন হয় তাহলেও হাঁটু ব্যথা হতে পারে।
মানে মোটা দাগে হাঁটু ব্যথার সব কারণই জেনে নিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার হাঁটুতে যদি কোনো টিউমার হয় তাহলেও হাঁটু ব্যথা হতে পারে। আবার হ্যাঁ, জয়েন্টের মধ্যে টিউমার হতে পারে, টিউমার হতে পারে, তো সেটাতেও হাঁটু ব্যথা হতে পারে।
মানে জয়েন্ট, হ্যাঁ জয়েন্টে তো টিউমারও হতে পারে। হ্যাঁ রাইট,
আবার বিভিন্ন বাতজনিত কারণেও হাঁটু ব্যথা হতে পারে।
হতে পারে। আচ্ছা, আমি একটু মানে প্রথমত আমরা হচ্ছে অন্যদিকে যাব। আগে আঘাতপ্রাপ্ত হলে কেন হাঁটু ব্যথা হয় একটু আমি সংক্ষেপে জেনে নিই, তারপর হচ্ছে আমরা মূল বিষয়ে আসি। এই যে বাইক চালাতে গিয়ে কেউ আঘাতপ্রাপ্ত হতে পারে অ্যাক্সিডেন্ট হলে, কেউ হচ্ছে সিঁড়ি থেকে নামতে পারে হাঁটুতে ব্যথা পেতে পারে।
জি,
তো এই ধরনের ব্যথা পেলে আসলে কি করা উচিত তার?
প্রথমেই হাঁটু হাঁটুতে যদি সে আঘাতপ্রাপ্ত হয় তাহলে প্রথমে ইভালুয়েট করতে হবে বা জানতে হবে যে কোনো হাড় ভেঙেছে কিনা।
হ্যাঁ, হুম হুম হুম
তো সেটার জন্য একটা সিম্পল এক্স রে করলেই আমরা বুঝতে পারি যে হাড় ভেঙেছে কিনা, এবং সেই সাথে সাথে কিছু লক্ষণও থাকতে পারে, যেমন আঘাত পাওয়ার পরে হাঁটু ফুলে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, হ্যাঁ, এবং ছোঁয়া মাত্র প্রচণ্ড ব্যথা অনুভব করতে পারে, এটার জন্য হাঁটু ব্যথা হতে পারে। তো সেটা একটা এক্স রে করলে আমি বুঝতে পারবো যে হাঁটুর কোনো হাড় ভেঙেছে কিনা, এবং যদি ভাঙা হয় তাহলে সেই ভাঙাটাকে অ্যাড্রেস করে কোন অংশটুকু ভেঙেছে এবং সেটার জন্য কি চিকিৎসা করতে হবে।
এবং সেই অনুপাতে আসলে আপনারা চিকিৎসা করেন।
কখনো কখনো আমরা কনজারভেটিভ চিকিৎসা অর্থাৎ রেস্ট অথবা প্লাস্টার অথবা কোনো ব্যান্ডেজ করেও করতে পারি। আবার যদি মনে হয় যে এই ভাঙার জন্য অপারেশন লাগবে তাহলে সেটা অপারেশনের মাধ্যমে আমরা এই চিকিৎসাটা করতে পারি।
জি, আমরা তো আরো কথা বলতে চাই, একজন দর্শক রয়েছে ফোনে, আমরা একটু ফোনটি নিয়ে আসতে চাই।
জি,
দর্শক, আপনার পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করতে পারেন।
জি, আমি সাফরিনা,
জি জি, কোত্থেকে বলছেন?
আমি জয়পুরহাট থেকে বলছিলাম, জয়পুরহাট।
জি, আপনার সমস্যার কথাটি বলুন।
আমার মা মানে সিঁড়ি থেকে পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা পাইছে,
হুম, এখন কি অবস্থা?
তো বিকালে ডাক্তার দেখাতে যাবে। আমি আপনাদের টেলিভিশনে দেখলাম, তো ফোনটা দিলাম আপনাদের। কি যদি বলতেন মানে এখন প্রাথমিকভাবে কি করব?
কোনো প্রশ্ন?
আঘাতটা কবে পেয়েছেন উনি?
জি, আজ ভোরে।
আঘাতটা কবে পেয়েছেন?
ভোরে, আজকে ভোরে।
আজকে ভোরেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ভোরে যদি আঘাত পেয়ে থাকেন তাহলে আমরা বলি যে প্রাথমিকভাবে আপনি আঘাতপ্রাপ্ত অংশে বরফের সেক দিবেন বা আইস কম্প্রেশন দিবেন, বরফ লাগাবেন ওখানে এক ঘন্টা বা দু ঘন্টা পর পর পাঁচ মিনিট বা দশ মিনিট করে বরফের সেক দিবেন এবং দ্রুত একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে একটা এক্স রে করে দেখবেন যে এখানে হাঁটুতে কোনো ভাঙা আছে কিনা। সেটা যদি থাকে তাহলে এক ধরনের চিকিৎসা, যেটা আমি একটু আগে বললাম। আর যদি ভাঙা না থাকে তাহলে আমাকে চিন্তা করতে হবে যে আর কোন কোন জায়গায় ওনার ইনজুরি আছে বা হতে পারে, সফট টিস্যু ড্যামেজ হলেও হাঁটু ব্যথা হতে পারে। তো ইনিশিয়াল কাজ হচ্ছে, প্রাথমিক কাজ হচ্ছে ওই জায়গাটা থেকে বরফ দেওয়া এবং একজন চিকিৎসকের পরামর্শ নেয়া। সেই অনুযায়ী উনি ব্যথানাশক ঔষধ দিতে পারেন বা হাঁটুকে কোনো রেস্ট দিতে পারেন, সেই জিনিসটাকে আমাদের দেখতে পারেন।
এমন কি হতে পারে যে বরফ দেওয়ার পর যদি সে ভালো বোধ করে তাহলে তো চিকিৎসকের কাছে, হ্যাঁ, ভালো বোধ করলে তো ভালোই, তাহলে তো কিছু হ্যাঁ,
ভালো বোধ করলে তো ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরেও একটা ইভ্যালুয়েশন দরকার, যেহেতু পড়ে গিয়ে ব্যথা পেয়েছেন তো সেই ক্ষেত্রে তো একটা ইনজুরির সম্ভাবনা থেকেই যায় অবশ্যই।
বয়সটাও এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, আমরা তো হ্যাঁ, আঘাত পাওয়ার বিষয় নিয়ে আসলে ফোনটি এসেছিল।
জি
একটু জানতে চাই যে অন্যান্য যে হাঁটু, অন্যান্য কারণে যে হাঁটু ব্যথাগুলো হয়, সেই ব্যথাগুলো আসলে দীর্ঘদিন ধরে মানুষ কষ্ট পায়, এটা থেকে পরিত্রাণের উপায় আসলে কি?
জি জি পরিত্রাণের উপায় আছে। তো যেটা আমি বলছিলাম যে ভেঙে গেলে তো এক ধরনের ব্যাপার, কিন্তু কখনো কখনো দেখা গেল আঘাত পেয়েছে, সেই আঘাতটা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতে পারে, বাইক অ্যাক্সিডেন্ট বা অন্য যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, পড়ে যেয়ে হতে পারে, ফ্লোরে পিছলে পড়ে গেল সেটা থেকেও হতে পারে, আবার খেলাধুলা করতে যেয়েও হতে পারে। তো এই ধরনের ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো সময় হাড়ের কিছু হয় না, কিন্তু আমি যে লিগামেন্টসের কথাটা একটু আগে বললাম, হাঁটুটাকে ব্যালেন্স করার জন্য মূলত মোটা দাগে চারটা বড় বড় লিগামেন্ট কাজ করে। সেই লিগামেন্টে যদি কোনো আঘাতপ্রাপ্ত হয়, ছিঁড়ে যায়, তাহলে কিন্তু আমাদেরকে আলাদাভাবে অ্যাড্রেস করতে হবে। প্রাথমিক অবস্থায় হাঁটুকে রেস্ট দিতে হবে এবং চিকিৎসকের শরণাপন্ন হলে আমরা যেটা করি, আমরা সিম্পল কিছু এক্সারসাইজ আছে সেটা দেখাই, এবং তার পরবর্তীতে আমরা রোগীকে ক্লিনিক্যালি ইভালুয়েট করে যদি দেখি, আমার যদি মনে হয় যে হ্যাঁ একটা লিগামেন্ট ইনজুরি থাকার সম্ভাবনা আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এক্স রে এবং এমআরআই করার পরে আরও জিনিসটা শিওর হওয়ার পরে লিগামেন্ট ইনজুরি যদি থাকে এবং সে যদি ইয়াং হয়, তাহলে আমরা কিন্তু একটা সার্জারির দিকে যেতে বলি।
এবং যারা খেলাধুলা করে তাদের এটা বেশি।
তাদের এটা বেশি হওয়ার সম্ভাবনা, আর্থ্রোস্কোপি বলি আমরা এটাকে, অর্থাৎ হাঁটুর মধ্যে ক্যামেরা প্রবেশ করিয়ে আমরা পুরো হাঁটুটাকে ভিজুয়ালাইজ করি, হ্যাঁ, বড় টেলিভিশনের পর্দায় মনিটরের মধ্যে, এবং সে অনুযায়ী যেই লিগামেন্ট ওনার ক্ষতিগ্রস্ত হয়েছে, ছিঁড়ে গিয়েছে, সেখানে একটা নতুন একটা লিগামেন্টকে রিকনস্ট্রাকশন বলি আমরা, প্রতিস্থাপন করা হয়।
হ্যাঁ,
এবং সেটা করলে কিন্তু তারপরে দেখা যায় আমরা তারপরে কিছু প্রোটোকল আছে, রিহ্যাবিলিটেশনের কিছু প্রোটোকল আছে, সেই অনুযায়ী যদি উনি যান তাহলে উনি আগের মতোই একেবারে সুস্থ অবস্থায় এবং নর্মাল যা যা অ্যাক্টিভিটি ওনার করেন উনি, সেটা উনি করতে পারবেন।
আচ্ছা, এটা তো আঘাত পাওয়ার বিষয় জানলাম এবং লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পর আসলে ট্রিটমেন্টটা কিভাবে হবে সেটিও আপনি বললেন। এছাড়া অন্যান্য যে কারণে আসলে ব্যথাগুলো হয় একটু জানতে চাই।
অন্যান্য যেটা যেটা আমি বললাম যে প্রথমেই যে সবচেয়ে বেশি আমরা যেই রোগীদের কাছ থেকে যেটা সমস্যা সেটা হচ্ছে একটু বয়স হয়ে গেলে যে ডিজেনারেটিভ যে চেঞ্জ হয় বয়সের সাথে সাথে হাঁটুর যে কার্টিলেজ আছে সেই কার্টিলেজগুলো কিন্তু আস্তে আস্তে ক্ষয়ে যেতে থাকে। দুইটা হাঁটুর মাঝখানে মেনিসকাস বলে একটা শক অ্যাবজর্বিং একটা একটা এলিমেন্ট থাকে, তো সেটাও আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়, ধ্বংসপ্রাপ্ত হয়। তখন দুইটা হাড় একটার সাথে আরেকটা ঘষা খেতে থাকে, যখন ঘষা খায় তখন তা ব্যথা পায়।
এটাই কি অস্টিওআর্থ্রাইটিস?
এটাই হলো অস্টিও আর্থ্রাইটিস, এটি অস্টিও আর্থ্রাইটিস।
আচ্ছা,
সেই অনুযায়ী তখন আমরা যেটা করি, সেই অস্টিও আর্থ্রাইটিসের আবার কয়েকটা গ্রেডিং আছে, zero one two three four. আমরা একটা এক্স রে করি, দাঁড়ানো অবস্থায় রোগীর একটা এক্স রে করে নেওয়া হয়, তাতে করে আমরা অস্টিও আর্থ্রাইটিসটা কোন গ্রেড সেটা আমরা বুঝতে পারি।
সেটা আপনারা নির্ণয় করেন।
জি
ঠিক এই জায়গা থেকেই আমরা আসবো। একজন ফোন দর্শক রয়েছে, আমরা একটু ফোনটি নিয়ে আসতে চাই।
জি জি
দর্শক কোত্থেকে বলছেন, আপনার নাম বলে আপনার প্রশ্নটি করতে পারেন।
জি, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আপনার সমস্যার কথাটি বলতে পারেন আপনার নাম বলে।
জি ভাইয়া, মনে করেন হয়তো আপনার দশ মাস, আমি নভেম্বর ডিসেম্বর মাসে অসুস্থ হই, ওই আপনার সেখানে মনে করেন আহ, মনে করেন যে গেছিল আর রড ছিঁড়ে গেছিলো, বুঝছেন? মানে হাড্ডি ফেটে সাপটি ছিল না, পরে একটা এমআরআই পরীক্ষা করেছিলাম, পরে সেখানে রিপোর্টে লিগামেন্ট রড কাটছে, বুঝছেন? চার ভাগের মধ্যে দুইটা রড মনে করেন যে চার ভাগের আহ, দুই ভাগই মনে করেন বললেই চলে, আধা আধি ছিঁড়ে গেছে। চাপ খাইছে প্রচন্ড। এখন হাঁটতে গেলে মনে করেন প্রচন্ড ব্যথা বা ভারী কোনো জিনিস উত্তোলনের ক্ষেত্রে অনুভব করতেছে, অসুস্থ অনুভব পাই।
আপনার বুঝতে কি আর কোনো মানে প্রশ্ন?
না, একটু ওনার পুরো কনভারসেশনটাই একটু ইয়া হলো আর কি, আমার মনে হয় একটু ফাম্বল হলো। তো আমার প্রশ্নটা হলো যে আপনার বয়স কত?
বয়সটা হচ্ছে চব্বিশ।
Twenty four.
হ্যাঁ, টোয়েন্টি ফোর।
আচ্ছা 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 আচ্ছা। আপনার কি হাঁটতে গিয়ে উঁচু নিচু জায়গায় পা পড়লে পাটা ঘুরে যেতে চায় বা মনে হয় পাটা খুলে যাচ্ছে, এরকম ফিলিং হয়?
না, ফুলের হচ্ছে জিনিসটা না, কিন্তু প্রচন্ড মনে করেন যে আহ, কেমন যেন যে সামনে হাঁটতে গেলে কেমন যেন পড়ে যাচ্ছে এরকম। ডক্টরও আমি গোপালগঞ্জ থেকে ডাক্তার দেখাইছি, ঢাকা থেকে দেখাইছি, ওইটাই বলছে যে অনুভব হবে, সেক্ষেত্রে মেডিসিন দিছিল কিছু, সেটা চালাই যাচ্ছিলাম, বুঝছেন? দুই মাস না দেড় মাস দিছিল, এখন আর মেডিসিন খাচ্ছি না, আপনার ব্যায়াম করতে বলছে, ব্যায়ামটা অব্যাহত রাখছি।
জি, আমার মনে হয় যে হ্যাঁ, ফোনে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু আমি যতটুকু বুঝতে পারলাম যে ওনার হাঁটুতে উনি যেরকম কথা বললেন একটা লিগামেন্ট ইনজুরি থাকার সম্ভাবনা আছে।
আচ্ছা, হ্যাঁ, একটু সমস্যাও ছিল ফোনে, মানে নেটওয়ার্ক সমস্যা হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লিগামেন্ট ইনজুরি থাকলে আপনি একজন নি স্পেশালিস্টের উনি পরামর্শ নেবেন এবং আমার মনে হয় উনি পরীক্ষা করে দেখে এবং একটা এমআরআই যদি করা যায় বা করতেও উনি বাই this time করেও ফেলতে পারেন, সেখানে যদি কোনো লিগামেন্ট ইনজুরির কথা বলে, হ্যাঁ, যে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এই জাতীয় কোনো লিগামেন্ট যদি আঘাতের কথা বলে বা লিগামেন্ট ছিঁড়ে গেছে এরকম যদি কিছু হয়, অথবা যদি মেনিসকাস বলে একটা স্ট্রাকচার আছে হাঁটুর দুই হাড় হাড়ের মাঝখানে থাকে, সেখানেও যদি ওনার ফেটে যেয়ে থাকে, তাহলে কিন্তু ওনাকে ওই আর্থ্রোস্কোপি করে জিনিসটা দেখে একটা অপারেশনের মাধ্যমে এই জিনিসটাকে ফিক্স করতে হবে।
তার মানে আমরা যে আর্থ্রোস্কোপি নিয়ে কথা বলছিলাম একটু আগে, আমরা এই আর্থ্রোস্কোপি নিয়ে কথা বলবো।
এক্স্যাক্টলি, আমরা যে আর্থ্রোস্কোপি বললাম সেটা।
একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আলোচনায় ফিরবো।
জি
দর্শক, হ্যালো ডক্টরের নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত DBC NEWS এর সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান হ্যালো ডক্টরে। আমাদের আজকের আলোচনার বিষয় হাঁটু ব্যথা কারণ ও চিকিৎসা। আলোচনা করতে স্টুডিওতে উপস্থিত আছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতালের অর্থোপেডিক্স বিভাগের প্রধান অধ্যাপক doctor A K M Khaliquzzaman Dipu. বিরতির পর আবারও আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমরা হাঁটু ব্যথার নানা দিক নিয়ে আলোচনা করছিলাম। অস্টিও আর্থ্রাইটিসের ব্যাপারে আপনি কথা বলছিলেন, সেটি হচ্ছে যে বিভিন্ন হ্যাঁ বিভিন্ন ভাগে ভাগ করে এক্স রে এর কথা বলছিলেন।
জি জি আমরা বলেছি যে অস্টিও আর্থ্রাইটিস যখন আমি ডায়াগনোসিস করব সেটা কোন গ্রেড আমাকে জানতে হবে। Zero one two three four এই পাঁচটা গ্রেড আছে। তো জিরো এবং ওয়ান এটা হলো রোগের প্রাথমিক পর্যায়। এই সমস্ত ক্ষেত্রে একটু ব্যথানাশক ঔষধ এবং কিছু এক্সারসাইজ, হাঁটুর কিছু স্পেসিফিক ব্যায়াম আছে, সেটা যদি করেন তাহলে কিন্তু রোগী ভালো থাকবেন এবং তার লাইফস্টাইল যদি সে একটু মডিফিকেশন করেন। এবং থ্রিতে যেয়ে আমরা যেটা করি সেখানেও আমরা একই ব্যায়াম এবং ঔষধ দিয়ে থাকি। কখনো কখনো এতে ভালো নাও হতে পারেন। এখানে যদি ভালো না হন তাহলে পরে আমরা বর্তমানে একটা ট্রিটমেন্ট এখানে করি, সেটাকে আমরা বলি পিআরপি, প্লাটিলেট রিচ প্লাজমা। অর্থাৎ রোগীর শরীর থেকে আমরা রক্ত নেই, রক্ত নিয়ে সেটা একটা মেশিনে দিলে ওখান থেকে প্লাজমা এবং প্লাটিলেট একটা রস বের হয়ে আসে পেশেন্টের নিজের শরীর থেকেই, সেটা আমরা হাঁটুর মধ্যে ইঞ্জেকশনের মাধ্যমে ঢুকিয়ে দিই। তাতে করে দেখা গেছে যে কিছু কিছু কার্টিলেজ যেটা নষ্ট হয়ে গিয়েছিল সেটা নতুন করে তৈরি হয়।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে রোগী কিন্তু আরাম পান। আরেকটা, তারপরে আসে গ্রেড ফোর। তো গ্রেড থ্রিতে যদি এই চিকিৎসাটাও ফেল করে, অর্থাৎ পিআরপি যদি ফেল করে এবং গ্রেড ফোরের কোনো পেশেন্ট যদি থাকেন তাহলে চিকিৎসা হচ্ছে টোটাল নি রিপ্লেসমেন্ট, অর্থাৎ পূর্ণ হাঁটু প্রতিস্থাপন।
হুম,
সহজভাবে যদি বলি সেটা হচ্ছে যে হাঁটুর মাঝখানে এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় তেমন কোনো ফাঁকা থাকে না, দুইটা হাড় পরস্পরের সাথে লেগে থাকে, যার কারণে পেশেন্ট হাঁটা চলা করতে গেলেই ব্যথা পায়। তখন আমরা সেই অংশগুলোকে কেটে একটা ফ্রেম করি, কেটে একটা শেপ আপ করি, ওই শেপে আমাদের কিছু ইমপ্লান্ট আছে সেটা আমরা হাঁটুর মধ্যে লাগিয়ে দিই। লাগিয়ে দিলে পেশেন্ট কিন্তু ব্যথামুক্তভাবে ওনার দৈনন্দিন যে কাজগুলো আছেন সেগুলো উনি সম্পূর্ণভাবে করতে পারেন।
এর পাশাপাশি কি মেডিসিনও চলবে কিনা আমরা জানবো। একটা ফোন এসেছে, ফোনটি নিয়ে আসলে আমরা আপনার প্রশ্নে আসতে চাই।
আচ্ছা আচ্ছা
দর্শক কোত্থেকে বলছেন পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী বলছি ঢাকা থেকে। আমার বয়স একত্রিশ বছর সাত মাস।
জি
আমার প্রবলেম হয়েছে, আমি স্পোর্টস করতাম, রেগুলার না। তো লাস্ট তিন মাস আগে যেটা হয়েছে, আমার আহ, খেলতে খেলতে পড়ে যেয়ে ব্যথা পাই। পরে আমি এমআরআই করাই, তিন চারটা ডক্টর এবং একজন ফিজিও দেখিয়েছি এবং আসলে খুবই কনফিউজ যে আমি এই বয়সটা নিয়ে এখন আমার ফিউচার আছে। তো সবাই বলেছে যে আপনার এসিএল টিয়ার, বাট বাংলাদেশে আসলে কমপ্লিট টিয়ার কিনা এটা আমাকে কেউ মেক শেয়ার করছে না। এবং স্যারের কাছে আমার জিজ্ঞাসা যে আমার সার্জারি ছাড়া এই সিচুয়েশন আমি চলতে পারবো কিনা, এবং সার্জারি হলে অনেকে বলতেছে টু বি ফ্র্যাঙ্কলি যে আপনি দেশের বাইরে করান, ঢাকাতে আসলে সার্জারিটা ফ্রুটফুল হবে না। স্যারের কাছে একটু জিজ্ঞাসা।
জি, একদম পুরো ব্যাপারটাই বলেছিলেন খুব সংক্ষেপে।
আচ্ছা, আমি পুরোটা বুঝে ফেলেছি, thank you very much.
হ্যাঁ
আচ্ছা, এখন যেটা হয়েছে, ওনার এসিএল টিয়ার, ওনার বয়স একত্রিশ, thirty one, is very young.
হ্যাঁ, yeah
তো এখন এসিএল টিয়ার যদি হয়, সেটা কমপ্লিট হোক অথবা ইনকমপ্লিট হোক, ওনার প্রাত্যহিক কাজে যদি সেটাকে অসুবিধা করে, ওনার হাঁটা চলা করতে বা ওনার নর্মাল অ্যাক্টিভিটিতে যদি এটা অসুবিধা করে, তাহলে ওনার সার্জারিতে যাওয়া উচিত আমি মনে করি। কারণ হাঁটুটা কি, আমরা যদি একটা দাঁড়িপাল্লার সাথে তুলনা করি, একটা দাঁড়িপাল্লা একটা সোজা প্যারালাল একটা বার থাকে, তার নিচে দুটো যে জিনিস থাকে ওজন নেওয়ার জন্য এবং বাটখারা রাখার জন্য, ওটা কিন্তু ওই স্টিকটা থেকে আপনার চারটা দড়ি দিয়ে ঝোলে, ভারসাম্য রক্ষা করে, তাই তো এখন আমাদের হাঁটুটার মধ্যেও বড় লিগামেন্ট হচ্ছে চারটা, যার মাধ্যমে হাঁটুটা তার ব্যালেন্স রাখে।
মানে ভারসাম্য ওখান থেকে রক্ষা হয়, রাইট,
আমি যদি ওই দাঁড়িপাল্লার একটা দড়ি ছিঁড়ে দিই তাহলে কি হবে? তাহলে ইমব্যালেন্স হয়ে যাবে।
ইমব্যালেন্স হয়ে যাবে।
ঠিক তেমনিভাবে হাঁটুটাও কিন্তু ইমব্যালেন্স অবস্থায় ওনার হাঁটুটা একটার সাথে আরেকটা পড়তেছে, জয়েন্টটা প্রপারলি যেভাবে থাকার কথা সেই পজিশনে নাই। এতে করে যেটা হয়, সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস হয়, অর্থাৎ বয়সের আগেই কিন্তু ওনার হাঁটু ক্ষয়প্রাপ্ত হওয়া শুরু করবে এবং ওনার অন্যান্য যে কাজগুলো আছে, যেমন একটু দৌড়ানো, একটু রানিং, কোনো কোনো সময় তো ওঠা বসা, এই কাজগুলোতে ওনার কিন্তু প্রবলেম হবে। তা আমার মনে হয় যে ওনার, উনি যা বললেন সেই প্রেক্ষিতে আমি বলছি ওনার আর্থ্রোস্কোপি করে এসিএল রিকনস্ট্রাকশন করে নেওয়া উচিত, এক নম্বর কথা।
এক নম্বর।
দু নম্বর, উনি একটা কথা বলেছেন যে অনেকে বলেছেন, অনেকে কারা আমি জানি না, যা হোক, তবে আমি আপনাকে বলতে পারি সেটা হচ্ছে বিগত প্রায় পনেরো বিশ বছর ধরে এবং লাস্ট টেন ইয়ার্স কিন্তু বাংলাদেশে অর্থোপেডিক সার্জারিতে একটা বিপ্লবিক বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। আমরা কিন্তু এখন অত্যন্ত সফলভাবে এই এসিএল টিআর অপারেশন করছি এবং দেশের বাইরে যাওয়ার এটার জন্য কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে দেশের বাইরে যাওয়ার খুব দরকার নেই, বাংলাদেশে ভালো চিকিৎসা হয়।
না না, বাংলাদেশে ভালো চিকিৎসা হয়।
হ্যাঁ,
আরেকটু বলে নেই এই ক্ষেত্রে, সেটা হলো যে খারাপ চিকিৎসা পৃথিবীর সব জায়গাতেই কিন্তু আপনার চিকিৎসা ফেল করতে পারে, এটা তো টেক্সট বুকেই আছে।
হুম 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 হুম
কমপ্লিকেশন সব রোগের ক্ষেত্রেই কমপ্লিকেশন আছে, চিকিৎসা আছে। দেশের বাইরে থেকে চিকিৎসা করে আসলেও কমপ্লিকেশন হতে পারে। সেটাকে যদি আমি অ্যাপার্ট করি, বাংলাদেশে আমরা এই অপারেশন অত্যন্ত সাকসেসফুলি করছি। আমি আমার ব্যক্তিগতভাবেই যদি বলি, আমার প্রায় এই পর্যন্ত আটশো থেকে নয়শো এসিএল রিকনস্ট্রাকশন করা আছে। তা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো অপারেশন মানে খুব একটা সমস্যা হয় নাই, সবাই they are very good now. এখন একটা ব্যাপার হলো যে আমরা, আপনারা দেখেন যে করোনার সময়, করোনার একটা লম্বা পিরিয়ডে কিন্তু কেউ দেশের বাইরে যেতে পারে নাই, আমরা কিন্তু বাংলাদেশে সাকসেসফুলি চিকিৎসাগুলো দিয়ে এসেছি এবং বর্তমানেও কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে যাওয়ার ব্যাপারে অনেক ধরনের সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ভিসার সমস্যাটা, হ্যাঁ,
তা আমরা কিন্তু আমরা কিন্তু এই চিকিৎসাগুলো কিন্তু এখন কিন্তু আমরা প্রতিনিয়তই যারা হয়তোবা দেশের বাইরে যেতেন, যে এই গ্রুপটা দেশের বাইরে চিকিৎসা করেন, তারা দেশে চিকিৎসা করছেন এবং তারা, আমি মনে করি আলহামদুলিল্লাহ they are very good now, ভালো আছেন।
তারা কিন্তু এখন দেশে চিকিৎসা নিচ্ছেন, রাইট।
অতএব এই চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার আমি কোনো প্রয়োজন দেখি না।
জি, উনি নিশ্চয়ই, আপনি একদম বিস্তারিত বলেছেন, নিশ্চয়ই উনি শুনে উপকৃত হবেন। আপনি, আমরা যে বিষয়টি বলছিলাম যে এক্স রে করার পরের বিষয়টি, যে হচ্ছে মেডিসিনের বিষয়টি আমি বলছিলাম, হ্যাঁ
জি, ওই আমরা হ্যাঁ গ্রেড ফোরে আসছিলাম যে আমরা টোটাল নি আর্থ্রোপ্লাস্টি যদি করি, নি রিপ্লেসমেন্ট করার পরে ব্যথানাশক ঔষধ আপনাকে খেতে আশা করি আর হবে না।
আচ্ছা।
ইনশাল্লাহ ছয় সপ্তাহের মধ্যে রোগী মোটামুটি সম্পূর্ণ আগের মতো একটা কন্ডিশন এসে ফিরে যাবে। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আল্লাহর দেওয়া হাঁটুটাকে পরিবর্তন করে আমরা নতুন কিছু ইমপ্লান্ট লাগিয়েছি, অতএব এখানে কিছুটা সীমাবদ্ধতা তো থাকবেই, সৃষ্টিকর্তার মতো তো আর আমরা সব কিছু করতে পারবো না। কিন্তু আপনার দৈনন্দিন কাজ চালানোর জন্য, ব্যথামুক্তভাবে চলার জন্য, হাঁটার জন্য আপনি এই অপারেশন করার পরে আপনি সক্ষম হবেন, এই আশাবাদ আমরা রাখতে পারি।
ভবিষ্যতে কি এটা আবারও হতে পারে? মানে একদম ভালো হয়ে যাওয়ার পরও কি আবারও কেউ হতে পারে?
না, অস্টিওআর্থ্রাইটিস আমি তো আমি যদি নি রিপ্লেসমেন্ট করেই দিলাম তাহলে তো করেই দিলাম, এবং নি রিপ্লেসমেন্টের আমাদের যে ইমপ্লান্টস, সেই ইমপ্লান্টস তো আর আমাদের দেশে তৈরি হয় না, সবই দেশের বাইরে থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আপনি দেশের বাইরে যে যেই যন্ত্রপাতিগুলো আপনার হাঁটুর মধ্যে লাগাবেন, আমাদের দেশেও সেই একই জিনিসই লাগাবেন। এই যন্ত্রপাতিগুলোরও, এই ইমপ্লান্টসেরও একটা লংজিভিটি আছে। যদি আপনি যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে অ্যারাউন্ড থার্টি ইয়ার্স আপনাকে ইনশাল্লাহ এই নিয়ে আপনাকে সাপোর্ট করবে। এখন কথা হলো যে সাধারণত দেখা যায় এই রোগীগুলো যারা আমরা নি রিপ্লেসমেন্ট করি তাদের বয়স কিন্তু সাধারণত পঞ্চাশ ষাট বা তার উপরের দিকেই থাকেন। তো আমার যদি থার্টি ইয়ার্স সে কাভার করে, আমার এরপরে আসলে দ্বিতীয় অপারেশন খুব বেশি বড় ধরনের কোনো অঘটন না ঘটলে হয় না, হয় না।
এটা আসলে প্রয়োজন হয় না, অতটা প্রয়োজন হয় না। জি নিশ্চয়ই। আমার আরো অনেক প্রশ্ন ছিল কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে আর করা গেল না, আপনারা আসলে বলা সম্ভব হয়নি, অন্য কোনো দিন নিশ্চয়ই আলোচনা হবে। দর্শক, হ্যালো ডক্টর এই ছিল আমাদের আজকের আয়োজন। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।